ভিডিওতে না দেখার কিছু ছিল না শোনার কিছু ছিল, কোনো কাজ বাজ নেই, হুদাই ভিডিওটা দেখে গেলি। হ্যাঁ,
আমার বয়ফ্রেন্ড যেমন দেখতে হোক না কেন আমার কাছে সেরা, বাকি সব ছেলেরা তো বাল ছেঁড়া।
ও তোমার বয়ফ্রেন্ডটা শুধু সেরা, বাকি সব ছেলেরাই বাল ছেঁড়া। তা বলছি সব ছেলের মধ্যে তোমার বাবাও তো পড়ছে, তাহলে তোমার বাবাও কি?
এই, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি।
হ্যাঁ বলো। আরে বলো বলো, সব রিকোয়েস্ট ফিকোয়েস্ট বলে লজ্জা দিও না মারা, বলো না কি বক্তব্য।
রিকোয়েস্ট না ঠিক অর্ডার।
আচ্ছা বলো বলো, তোমার কি অর্ডার আছে বলো না মারা, আমাদের শোনার জন্য মনটা আঁকুপাকু করছে মারা।
আমার অ্যাকাউন্টটাকে ভাইরাল করে দাও।
ও এই অর্ডার, তাহলে এবার আমি বলি শোনো, তুমি আস্তে করে
হ্যাঁ।
মেলা তো শেষ হতে চললো।
শেষ তো হতে চললো, তা হয়েছেটা কি?
তোমরা কে কে এসে ঘুরে গেছো গো?
আমি মেলায় ঘুরে গেছি।
আমাকে দেখেছো? সত্যি বলো তো, কেউ দেখেছো আমাকে?
সত্যি কথা বলবো, তোমাকে দেখতে পেয়েছিলাম মেলায়, আমি মন থেকে সাহস হয়ে ওঠেনি তোমার সাথে কথা বলা। তুমি তো তখন কাজে ব্যস্ত ছিলে, ওই যে মেলা জিলিপির দোকানটা ছিল না, ওর পিছনে তুমি তো বোতল করেছিলে। আমি ভাবলাম বেকার ব্যবসা করে খাচ্ছে, ব্যবসার সময় ডিস্টার্ব করা ঠিক আছে, ওই জন্য আমি কথা বললাম না, জানো তো।
তোমাদেরকে একটা কথা বলি আমি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আমি এই সমস্ত আলতু ফালতু ভিডিও না বানিয়ে তোমাদের জন্য একটু লিপসিং করে ভিডিও বানাবো।
ও লিপসিং করে ভিডিও বানাবে, বাহ এটা তো খুব ভালো কথা। তাহলে এক কাজ করো, প্রথম লিপসিংটা ওই যে বিচ্ছিরি ছড়া আছে না একটা, ওটাতে লিপসিং করো।
বরকে বললাম দাও একটু।
হ্যাঁ তারপরে বলার পরে কি হলো, বর দিয়েছে?
চুষবো।
বাবা তোমার বর তো তাহলে বিয়ে করে আলাদাই সুখে আছে।
কি মোহব্বত।
বর দিচ্ছিলই না।
কেন দিচ্ছে না কেন? আগের বেলা চুষতে গিয়ে কি কামড়ে নিয়েছিল নাকি?
জানি না।
তোমাদের মধ্যে কারোর কোনো ক্ষমতা আছে যে রোস্টারদের কাছে আমার ভিডিও পৌঁছে দেবে?
একটু একটু পৌঁছে গেছে। এই ভিডিওগুলোর পিছনে খাটু না, একদিন সব রোস্টারদের কাছে তোমার ভিডিও পৌঁছে যাবে, সবাই তোমাকে রোস্ট করবে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
বোকা চোদা, ওটা সোনা ফোনা কিছুই না, গ্যাস হয়েছে মারা, দুটো গ্যাসের ওষুধ খেয়ে হাগতে যাও মারা, তিন দিন হাগনিস বলে মারা পেটটার এই অবস্থা।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
সত্যি কি পোঁত পোঁত মারিয়েছে না কি বলো তোমরা?
আমি বলুম না, আমার শরম করে।
মানে এরকম পোঁত পোঁত মারলে কি সত্যি বাচ্চা বাচ্চা হয়ে যায় ছেলেদের না কি মারা? নাকি সত্যি তিন চার দিন হাগে না বলে মারা গ্যাস ফাসে গুপু জমে গেছে বলো দিনই, কি জানি মারা, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না মারা।
আচ্ছা তুমি কি তাকে এখনো ভালোবাসো? না। তার কথা কি এখনো মনে করো? না। সত্যি বলতেছো? না।
আচ্ছা ভাই তুমি কি আজকে হাঁকতে গেছিলে?
না।
আচ্ছা কালকে কি হাঁকতে যাবে?
না।
আচ্ছা তুমি কি এরকম পাগল চোদা মাল কোনোদিন আগে দেখেছো?
না। না।
एक बात बोलूं?
হ্যাঁ বলো বলো।
गुस्सा मत होना।
না না রাগ করবো না, বলো না, কিন্তু রাগের মতো কথা বললে কিন্তু মুখে থুকে দেবো না।
कौन से कलर के चड्डी पहने हो?
চারটি তো দূরের কথা মারা, তলায় প্যান্ট লুঙ্গি কিচ্ছু পরে নি মারা, ল্যাংটা বেরিয়ে বানাচ্ছি, শুধু উপরে জামাটা পরে নিয়েছি। তোমার কোনো প্রবলেম আছে?
Nine zero eight six two nine six double zero এটি আমার কলিং নাম্বার। এবার কিন্তু আমি দিয়ে দিলাম, আর কিন্তু আমাকে বকতে পারবে না।
ব্যাস ঠিক আছে, শুনে নিয়েছো সবাই, যাও গিয়ে এক এক করে ফোনে কথা বলো। সবাই যেন একসঙ্গে মারা ফোন টোন করো না, তাহলে অন্য কলে ব্যস্ত বলবে। এক এক করে সবাইকে সার্ভিস দিয়ে দেবে, সবাই সাথে ফোনে কথা বলবে, নাম্বার দিতে গেলে ফোনে কথা বলবে। যাও এক এক করে সবাই ভিডিও কল নিয়ে কথা বলে নাও।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को।
কি হলো রে মারা, দম ফম ছেড়ে দে না মারা, মরে যাবি রে মারা।
ক্যাম্পা দিয়ে টেক্সচারটা ভিজিয়ে নেবো।
তুই ক্যাম্পা দিয়ে স্ট্রাকচারটা ভেজাচ্ছিস নাকি তোর পোদে কেউ দিচ্ছে বুঝতে পারছি না ভাই।
গলাটা কেমন এঁটে গেছে।
তোর অ্যাক্টিং করতে গিয়ে মারা দম আটকে মরে যাচ্ছিস একটু হলে মারা, এবারে মরে যাবে রে ভাই, প্লিজ দমটা ছেড়ে দে না ভাই। দুটো ভিউজ এর জন্য মানুষ কত কি করে বলো। হয় ও দু তিন দিন ধরে হাগেনে মারা পোদে গুছে পেয়ে কথা বলছে, নয় শিওর ওর পোদে কেউ মারা গাঁথিয়ে।
সামলাইতে পারলে লাড়া দিও, আর নাহলে গাছ চারি বেড়াইবো।
ভাই মানে কি বললো আর কি করতে গেলাম আমি কিছু বুঝতেই পারলাম না মারা। আমি দুবার তিনবার রিভার্স করে দেখলাম, মানে কিছু বুঝতে পারলে মারা কমেন্টে জানাও আমাকে। মানে বাংলাদেশে কি সত্যি এরকম বেশিরভাগ লেলা চোদারা থাকে না কি বলতো?
আমি বলুম না, আমার শরম করে।
আলাদাই ছেলে পেলে আলম ওদিকে মানে হিরো হয়ে যাচ্ছে, মানে হিরো আলম এইদিকে মানে লেলা থেকে স্টার হয়ে যাচ্ছে। বাংলাদেশে মানে আলাদাই লেলাগিরি চলছে মারা।
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তার থেকে জন্ম নেবে ছোট্ট একটা শিশু।
এটা বুঝলাম ভাই, দেয়া নেওয়া করলে শিশুরা জন্ম নেবে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে দেবেটা কে কাকে?
अगर टाइम ने साथ दिया ना तो तेरी जान की कसम।
বিশ্বাস করো অনেকদিন পর একটা এত বড় ডাম দেখলাম, ডাম ডাম। আজকের ভিডিওটা জাস্ট এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। আর হ্যাঁ, আমার সাথে কথা বলার জন্য, আমার সাথে আড্ডা দেওয়ার জন্য Facebook পেজটাকে ফলো করো, Facebook অ্যাকাউন্টটাকে ফলো করো, সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর এটা আমার Instagram আইডি, এটাকে তোমরা ফলো করে নাও। আসো, অনেক মজা হবে, আড্ডা হবে। চলো দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।
আমি যে কে তোমার তুমি তা।